আজকের পৃথিবীতে ব্যবসায়িক সাফল্য নির্ভর করে আইডিয়া, ইনোভেশন এবং টেকনোলজির উপরে। তবে সব কিছুর পেছনে যে ফ্যাক্টরটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে সেটা হচ্ছে মানব সম্পদ বা হিউম্যান রিসোর্স। সুতরাং মানব সম্পদ ব্যবস্থাপনা একটা বিজনেসের সাফল্যের মূল মন্ত্র হিসেবে কাজ করে। আমি Zillur Rahman, human resource management, organization development এবং কর্পোরেট ট্রেনিং নিয়ে দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছি এবং প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। হাই পারফর্মিং এক্সিকিউটিভ প্রোগ্রামের হিউম্যান রিসোর্স, কমপ্লায়েন্স এবং অ্যাডমিনিস্ট্রেশন মডিউলে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে অর্গানাইজেশনের হায়ারার্কি তৈরি করতে হয়, ট্যালেন্ট অ্যাকুইজিশনটা কিভাবে করবেন, কম্পেনসেশন এবং বেনিফিটস ডিজাইনটা কীভাবে কেমন হয়, ফর্মুলা কীরকম ইউজ হয়, পারফরমেন্স ম্যানেজমেন্ট অর্গানাইজেশনের সব এমপ্লয়ীদের জন্য কিভাবে ডিজাইন করতে হয়, পলিসি, প্রসিডিওর এবং এসওপির মাধ্যমে কিভাবে অর্গানাইজেশনকে সঠিকভাবে পরিচালনা করা যায় এবং ফাইনালি নাম্বারস এবং অ্যানালাইটিক্সের মাধ্যমে কিভাবে হিউম্যান রিসোর্স ফাংশনগুলোকে মেজার করা যায় যে এগুলো সঠিকভাবে কাজ করছে কিনা। সো আপনারা সবাই এইচপি প্রোগ্রামে এনরোল করে আমার এই সেশন কমপ্লিট করার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে অ্যাডমিন, এইচআর এবং কমপ্লায়েন্সে কাজ শুরু করার জন্য সক্ষমতা অর্জন করবেন।